আজ আপনারা যেখানে এসে উপস্থিত হয়েছেন, এই বিপ্লবী সন্তানেরাই গত বছর জুলাই মাসে ফাঁসিবাদের পতন ঘটিয়েছে।
এই শাসনগাছা স্ট্যান্ডের মধ্যে যারা চাঁদাবাজি করে, কুমিল্লার মানুষ যদি ধরতে পারে, রক্ষা নাই কিন্তু।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের আরেকজন সাহসী সন্তান, যিনি কুমিল্লার মাটি ও মানুষের সাথে থেকেই বড় হয়েছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির যুগ্ম মুখ্য সমন্বয়ক এবং এই কুমিল্লা অঞ্চলের এনসিপির অঞ্চল তত্ত্বাবধায়ক জনাব নাভিদ নওরোজ শাহ। জনাব নাভিদ নওরোজ শাহ।
সংগ্রামী কুমিল্লাবাসী, আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করেছি জুলাই গণ অভ্যুত্থানের অগ্রনায়কদের। আপনারা মঞ্চে দেখতে পাচ্ছেন ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন সার্জিস আলম, আপনারা দেখতে পাচ্ছেন নাসির উদ্দিন পাটোয়ারি, আপনারা দেখতে পাচ্ছেন তরিকুল ইসলাম। সেই সাথে জাতীয় নাগরিক পার্টি যে রাজনৈতিক দল জুলাই গণ অভ্যুত্থান থেকে সৃষ্টি হয়েছে, সেই রাজনৈতিক দলের সকল কেন্দ্রীয় সদস্য আজ আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা কি তাদের জন্য একটা বড় করতালি আশা করতে পারি? আমরা জুলাই পদযাত্রায় সারা দেশ বিচরণ করে বেড়াচ্ছি, কিন্তু আপনারা সবাই জানেন উত্তরা দুর্ঘটনায় আমাদের যে ছোট ছোট ভাই বোনেরা মর্মান্তিক ভাবে নিহত হয়েছে এবং এখনো অনেকে আহত হয়ে হাসপাতালে বেডে কাতরাচ্ছে, তাদের জন্য আমাদের এই পদযাত্রা আজ শোক মিছিলে রূপান্তরিত হয়েছে। এই যে দুর্ঘটনা, এই দুর্ঘটনার কারণ কিন্তু দেশে সংস্কার হয়নি। আপনারা সবাই জানেন গত ফ্যাসিবাদী আমলে কিভাবে দুর্নীতি হয়েছে, বিমান বাহিনী থেকে শুরু করে সকল বাহিনী এবং রাষ্ট্রীয় কোষাধ্যক্ষের মাধ্যমে, রাষ্ট্রীয় কোষাগারের মাধ্যমে যে সকল অস্ত্র এবং বিদেশ থেকে জিনিসপত্র আমদানি করা হয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতি করা হয়েছে। যে বিমান দুর্ঘটনা হয়েছে সেই বিমান চীন দেশে আজ আর ইউজ করা হয় না, কিন্তু আমাদের দেশে ফাইটার প্লেন হিসেবে আমাদের ট্রেনি পাইলটরা, মেধাবী ট্রেনি পাইলটরা সেই বিমান চালনা করে। এই দুর্ঘটনা আমাদের সমগ্র জাতির জন্য একটি ওয়ার্নিং বেল। জাতীয় নাগরিক পার্টি আজ বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে সারা দেশ চষে বেড়াচ্ছে। আমরা দাবি করছি, যদি রাষ্ট্র সংস্কার বাস্তবায়ন হয়, প্রতিটি ক্ষেত্রে প্রতিটি কাঠামোতে যদি রাষ্ট্র সংস্কার বাস্তবায়ন হয়, আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ কোন দুর্ঘটনা দেখতে পাবো না। কুমিল্লার মাটি সেই শান্তি সমিতি থেকে 24-এর গণ অভ্যুত্থানের আসিফ হাসনাত পর্যন্ত সবসময় বিপ্লবের জন্য পূর্ণভূমি ছিল। এই আসিফ হাসনাত এবং কুমিল্লার বিপ্লবী সন্তানরা বিপ্লব করতে পারছে কারণ আপনারা তাদের পাশে ছিলেন, কুমিল্লার বিপ্লবী সন্তানরা তাদের পাশে ছিল। আজ আপনারা যেখানে এসে উপস্থিত হয়েছেন, এই বিপ্লবী সন্তানেরাই গত বছর জুলাই মাসে ফাঁসিবাদের পতন ঘটিয়েছে। সারা দেশের অন্যান্য জেলা যখন ফাঁসিবাদ জেগে বসেছিল, কুমিল্লা কোনোদিন মাথা নত করে নাই। আমরা কি আশা করতে পারি যে
কুমিল্লার আন্দোলনের মাধ্যমে আন্দোলনের যে স্পিড এবং কি কুমিল্লার হাসনাত ভাই, আসিফ মাহমুদ ভাইয়ের মাধ্যমে যেভাবে কুমিল্লার আন্দোলনের মাধ্যমে।
এর মধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন জুলাই বিপ্লবের অগ্রসেনানী আমাদের জাতীয় নাগরিক পার্টির